Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC নিয়োগ সংক্রান্ত মামলাগুলি বর্তমানে সুপ্রিম কোর্টে নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও সঞ্জয় কুমারের বেঞ্চে বিচারাধীন। গত 28শে নভেম্বর SSC কেসগুলি প্রধান বিচারপতির বেঞ্চে শুনানির জন্য নথিভুক্ত হয়েছিল, কিন্তু সেদিন বিশেষ কারণে শুনানি হয়নি এবং শুনানির পরবর্তী তারিখ 5ই ডিসেম্বর দেওয়া হয়। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 5ই ডিসেম্বরের কজলিস্ট প্রকাশিত হয়েছে। সেখানে SSC কেসগুলি কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এবং SSC মামলার শুনানির সম্ভাবনা কেমন সেটা এখন দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত হওয়া 5ই ডিসেম্বরের কজ লিস্ট। এ দেখুন লেখা আছে Chief Justice Court, Honourable Chief Justice এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার 10:30 থেকে 1 নম্বর কোর্টে যে চিফ জাস্টিস কোর্টে বসবেন এবং SSC মামলাগুলো কত নম্বরে নথিভুক্ত হয়েছে এখন দেখে নেব। প্রধান বিচারপতির বেঞ্চে ফাইনাল ডিসপোজাল অথবা ডিসপোজাল স্টেজে যে সমস্ত মামলাগুলি আছে সেগুলো 31 নম্বর থেকে শুরু হচ্ছে। 31, 32, 33 নম্বরে যে মামলা আছে এবং 34 নম্বরে যে মামলাটা আছে সেটা ইন্স্যুরেন্স কোম্পানি মামলা এবং 35-এ একটা মামলা আছে এবং 36 নম্বরে যে মামলাটা আছে সেটা হচ্ছে SSC-র যে মামলাগুলো, যে State of West Bengal versus Baishakhi Bhattacharya, এই 36 মামলা হচ্ছে মূল মামলা, যার SLP নম্বর 9586 অফ 2024। এই মামলার সঙ্গে 117টা মামলা কানেক্টেড রয়েছে। এছাড়া SSC আর তিন চারটি মামলা আছে যেটা অ্যাডমিশন স্টেজে মামলা আছে, সেটা হচ্ছে 37 নম্বর সিরিয়ালে রয়েছে যে Sandip Gun versus State of West Bengal, 37 নম্বরে এটা অ্যাডমিশন স্টেজে মামলা আছে, এর সাথে চারটে মামলা কানেক্টেড রয়েছে এবং ফাইনাল ডিসপোজাল স্টেজে আরও কিছু মামলা রয়েছে। এবং এদিন কিন্তু যে লাস্ট সিরিয়াল হচ্ছে সেটা হচ্ছে SS যে প্রধান বিচারপতি বেঞ্চে, সেটা হচ্ছে 44, 42 নম্বরের যে শেষ সিরিয়াল হচ্ছে সেদিন প্রধান বিচারপতির বেঞ্চে 42 নম্বরের সিরিয়ালটাই হচ্ছে শেষ সিরিয়াল। এবং SSC মামলার শুনানির সম্ভাবনা কিন্তু কম রয়েছে, অর্থাৎ দীর্ঘ শুনানি হওয়ার চান্স কিন্তু কম। কারণ এদিন দেখুন যে 3টে থেকে ওদিন কিন্তু প্রধান বিচারপতি একটা চিফ জাস্টিস কোর্টে কিন্তু ওদিন special bench রয়েছে। 3টে থেকে দেখুন অনারেবল চিফ জাস্টিস এবং জাস্টিস এম এম সুন্দ্রেশ এবং জাস্টিস বেলা এম ত্রিবেদী 3টে থেকে স্পেশাল বেঞ্চে বসবে। 3টে থেকে যে সেবির একটা মামলা রয়েছে সেটা 3টে থেকে তার শুনানি হবে। অর্থাৎ যেহেতু SSC মামলাটা 36 নম্বর এবং 37 নম্বর সিরিয়ালে শুনানির জন্য নথিভুক্ত হয়েছে, তাই ওই দিন কিন্তু যেহেতু অনেক দেরিতে মামলাটা নথিভুক্ত হয়েছে, অর্থাৎ লিস্টিং কিন্তু অনেক দূরের সিরিয়াল, তাই প্রধান বিচারপতি যদি মনে করেন মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, শুনতে হবে এবং দ্রুত নিষ্পত্তি করা প্রয়োজন, তাহলে শুনানি হবে, না হলে কিন্তু SSC মামলার শুনানি হওয়ার চান্স কিন্তু দীর্ঘ শুনানি হওয়ার চান্স কম। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।